নাটোরের বাগাতিপাড়ায় ঘোড়া গাড়িতে শিক্ষকের রাজকীয় বিদায়। ঘোড়ার গাড়িতে চড়ে রাজকীয়ভাবে বিদায় দেওয়া হলো নাটোরের বাগাতিপাড়া সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের কারিগরি বিভাগের সহকারী শিক্ষক টেকনিক্যাল দিলীপ কুমার সরকার। দীর্ঘ সাতাইশ বছরের কর্মজীবন শেষে তিনি অবসরে গেছেন। এ উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত সংবর্ধনা সভায় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের উপস্থিতি আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। রবিবার দুই নভেম্বর দুপুরে অনুষ্ঠিত এ বিদায় সংবর্ধনায় শিক্ষার্থীরা ফুল দিয়ে শিক্ষককে শুভেচ্ছা জানায় এবং বিদ্যালয়ের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করা হয়। পরে মনোমুগ্ধকরভাবে ফুলের সাজানো ঘোড়ার গাড়িতে চড়ে বিদ্যালয় ত্যাগ করেন তিনি। তখন সহকর্মী, শিক্ষার্থী ও প্রাক্তন ছাত্রছাত্রীরা অশ্রু সজল নয়নে প্রিয় শিক্ষককে বিদায় জানান। বিদ্যালয় সূত্রে জানা যায়, দিলীপ কুমার সরকার উনিশশো আটানব্বই সালের দুই মে বিদ্যালয়টিতে সহকারী শিক্ষক টেকনিক্যাল হিসাবে যোগদান করেন। দীর্ঘ কর্মজীবনে শিক্ষার্থীদের প্রতি দায়িত্ববোধ, মানবিকতা ও নিষ্ঠার জন্য তিনি সহকর্মী সহ সকলের কাছে সম্মানিত হয়ে উঠেছিলেন। স্থানীয় শিক্ষা অঙ্গনে তার এই ব্যতিক্রমী বিদায় অনুষ্ঠান প্রশংসিত হয়েছে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।
সরকারি বিধি মোতাবেক উনষাট বছর হয়ে গেলে সরকার তখন চাকরি থেকে অবসর নিতে হয়। আমি যথা নিয়মে এই স্কুল কর্তৃপক্ষ আমাকে সম্মানিত করছে। আমার দীর্ঘ সাতাশ বছর পাঁচ মাস উনত্রিশ দিন এই স্কুলের জীবন কেটেছে। আমি চেষ্টা করেছি আমার উপর দায়িত্ব কর্তব্য পালন করার। এর মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো সবাই খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
না, এই যে ঘোড়ার গাড়িতে একটা সচরাচর ভাবে আমরা দেখি না, তো এটা ব্যতিক্রমী একটা উদ্যোগ যে স্কুলের প্রতি, আমি একটু বলি, স্কুলের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা ছাত্রছাত্রী সবার পক্ষ থেকে নেওয়া হয়েছে, এটাতে আপনার অনুভূতিটা একটু আমাদের জানাবেন।
না, এরকম তো অনুভূতি আমারও হ্যাঁ, ব্যতিক্রম নিশ্চয় নিশ্চয় আমার ভালো লাগছে যে এরকম আমি কখনো দেখিনি। আমার আমার যে সুন্দর কর্তৃপক্ষ ব্যবস্থা করছে, সবাইকে ধন্যবাদ।